আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে, মিষ্টিকুমড়া দিয়ে চিংড়ি মাছের রেসিপি। দেখে নিন, এতে মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়েছি আর এই চিংড়ি মাছটা ধুয়ে ফ্রেশ করে নিলাম। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তো তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, পাঁচ মিনিট অপেক্ষা করব। তো করার পরে এক এক করে আমি মাছগুলোকে প্রথমে ছেড়ে দেব। আমি কিন্তু লবণ কিছুই দেইনি এখনও। এখন আমি যে এক এক করে মাছগুলোকে সব ছেড়ে দিব। চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি কিন্তু লবণ অ্যাড করলাম। লবণটা দেওয়ার পরে আমি কিন্তু প্রায় পাঁচ মিনিটের মতো এক পিঠ ভেজে তারপর উল্টিয়ে দেব। এখন এই যে এক এক করে মাছগুলো উল্টে দিচ্ছি আর একটু নেড়ে চেড়েও দিচ্ছি, যাতে করে ভালো করে একটু ভাজা হলে উল্টাতে পারি। আসলে চিংড়ি মাছ এমন একটি রেসিপি যেটা কিন্তু খুব তাড়াতাড়ি যে কোনো কিছু দিয়ে রান্না করা সম্ভব হয়, কিন্তু অন্য ধরনের মাছ কিন্তু এত তাড়াহুড়ো করে রান্না করা যায় না। আর এই যে এখন কিন্তু পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, এর মধ্যে লবণ কিন্তু দিয়েছি। পেঁয়াজ কুচি এবং হচ্ছে চিংড়ি মাছ একসাথে ভেজে নিচ্ছি আরও পাঁচ মিনিটের মতো। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, ভাজাটা একটু ভেজে নেব সময় করে ধরে। তো ভেজে নিচ্ছি। আর বলে রাখছি, আমার প্রিয় প্রিয় আপুরা, ভালোবাসার আপুরা অনেক সুন্দর কমেন্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন নতুন নতুন আপুরা, তাদেরকে জানাচ্ছি। আর পুরান যারাও করেছেন সাবস্ক্রাইব, তাদের তো অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা দোয়া। আর নতুন যারা দিয়েছেন তাদের প্রতিও অনেক অনেক ভালোবাসা দোয়া। তো এই যে এখন কিন্তু আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব দিয়ে এবার কিন্তু আমি কিন্তু এখনও একটু পানি ইউজ করিনি এখন পর্যন্ত। মশলা টশলা দিয়ে আরও একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি এর মধ্যে সামান্য একটু পানি দিব কষানোর জন্য। এই তো পানিটা অ্যাড করে দিলাম। আর এখন নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। আপনাদের এক একটি কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ দেয়। আপনারা আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর আমার জন্য, আমার পরিবারের জন্য সকলে দোয়া করবেন। আর আমিও আপনাদের সকলের জন্য, পরিবারের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আর আমাদের প্রিয় প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে জন্ম, এই দিনে জন্ম এবং এই দিনে মৃত্যু। আর আমার যে দাদু তারও কিন্তু এই দিনে মৃত্যু হয়েছিল। আসলে তিনটা জিনিসই কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে এখন কিন্তু মাছগুলোকে কিন্তু কষিয়ে নিলাম, আর এর মধ্যে কিন্তু মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা কিন্তু অবশ্যই কাটার আগে ধুয়ে তারপরে ভালো করে কেটে নেবেন, আর কাটার পর আর ধুতে যাবে না, তাহলে মিষ্টি কুমড়ার যে একটা মিষ্টি সেটা কিন্তু চলে যাবে। এখন কিন্তু এই যে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নিলাম মিষ্টি কুমড়াগুলো এবং মাছ সাথে একসাথে। এই তো কষিয়ে নিচ্ছি। আসলে যত কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততটাই বাড়ে। আসলে যার জন্য আমি রান্নাগুলো করি সেই খেতে পারে না, কারণ অসুস্থ মানুষ, কিছুই তার মুখে ভালো লাগে না। তবে কি করব, রান্নাটা তো আমাদের করতেই হবে, খেতেই হবে। আসলে আমার মা তো অনেকদিন ধরে অসুস্থ, তার মধ্যে মুখে রুচি থাকে না, যত ভালো জিনিস রান্না করি না কেন এরকম একটা অবস্থা। তা সকালে আমার মায়ের জন্য দোয়া করবেন। আর এই যে এখন কষানোটা হয়ে গেলে পরে আমি কিন্তু এখন পানি অ্যাড করে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে, মিষ্টি কুমড়া কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর ন গলে গেলে কিন্তু আর ভালো লাগবে না খেতে। তো সেজন্য পানির পরিমাণ একটু কম দিতে হবে। আর মিডিয়াম হিটে রেখে দিব প্রায় পনেরো মিনিটের মতো। আর এই যে ঢেকে দিব, ঢেকে দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট দশ মিনিট পর। এই যে দেখুন বলকটা কিন্তু উঠে গিয়েছে। এবার কিন্তু আমি একটু নেড়ে চেড়ে আবার উল্টে পাল্টে দিব, উপরেরগুলো নিচে, নিচেরগুলো উপরে। এই তো এভাবে নেড়ে চেড়ে দিয়েছি।
এবার আবার একটু ঢেকে দিব আর মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আবারও দশ মিনিট পর ফিরে এলাম। আর মিষ্টি কুমড়া সিদ্ধ হতে তো একেবারেই সময় লাগে না। এখন জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। আর এই এক চা চামচ জিরে গুঁড়ো দেওয়ার পরে আমি কিন্তু একটু এই ফাঁকে ধনিয়া পাতা কুচিটা কেটে নিয়েছি। আর ধনিয়া কুচি কুচিটা একেবারে লাস্ট পর্যায়ে দিব। আমার মনে হচ্ছিলো একটু লবণ লাগবে, তো সামান্য একটু লবণের ছিটা দিয়ে দিলাম। আর এখন কিন্তু ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিলাম। রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আপনারা যারা যারা দেখলেন প্লিজ আপনার যাদের ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।